সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা টেন মিনিট শোতে যে টপিকটি কভার করব সেটি হলো ভারতের গুরুত্বপূর্ণ নদী এবং তাদের উপনদী। এই টপিকটি আপকামিং এক্সাম যেমন W B P, K P, K P S I, P S C clerkship, railway loco pilot, W B panchayat, এছাড়াও এসএসসির বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি এক্সামেই এই টপিক থেকে এক থেকে দুটি কোশ্চেন এসেই থাকে। আমি আশাবাদী তোমরা যদি এই ভিডিওটি পুরো দেখো, তোমরা এই টপিক রিলেটেড সমস্ত কোয়েশ্চেনই এক্সামে কমন পেয়ে যাবে। তো শুরু করছি আজকের ভিডিও। কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিওটি পছন্দ হয় একটি লাইক করে দিও এবং আরও জিকে রিলেটেড ভিডিওর জন্য তোমরা আমার প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা প্রথমেই যে নদীটির ব্যাপারে আলোচনা করব সেটি হলো ভারতের প্রধান এবং গুরুত্বপূর্ণ নদী গঙ্গাকে নিয়ে। পঁচিশশো পঁচিশ কিমি বা পনেরোশো উনসত্তর মাইল দৈর্ঘ্যের গঙ্গা নদী, যা উৎসে ভাগীরথী নামে পরিচিত, ভারতের উত্তরাখণ্ড রাজ্যের পশ্চিম হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। পরে এটি উত্তর ভারতের গাঙ্গেয় সমভূমির মধ্য দিয়ে দক্ষিণ ও পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে এই নদীটি দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। এর একটি শাখা হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং বঙ্গোপসাগরে পতিত হয় এবং অন্য শাখাটি বাংলাদেশে চলতে থাকে এবং এর নাম পরিবর্তন করে হয় পদ্মা। তারপর এটি যমুনা এবং অবশেষে মেঘনা দ্বারা মিলিত হয়ে একটি মোহনা তৈরি করে এবং বঙ্গোপসাগরে পতিত হয়। পরবর্তীতে চলে যাই গঙ্গার উপনদী। গঙ্গা নদীর প্রধান এবং বৃহত্তম উপনদী হল যমুনা। এছাড়াও রামগঙ্গা, গোমতী, ঘাগড়া, গণ্ডক, বুড়িগণ্ডক, কোশি, মহানন্দা, ব্রহ্মপুত্র, মেঘনা এই সমস্তই হলো গঙ্গার বাম তীরের উপনদী। এবং যমুনা, তমসা, কর্মনাশা, সোন, ফাল্গু, অজয়, দামোদর, রূপনারায়ণ এই সমস্ত নদীগুলি হলো গঙ্গার ডান তীরের উপনদী। তোমরা খেয়াল রেখো কোন নদীগুলি গঙ্গার বাম তীরের এবং কোন নদীগুলি গঙ্গার ডান তীরের উপনদী, কারণ এই রিলেটেড কোশ্চেন তোমাদের এক্সাম পেপারে ডাইরেক্ট আসে, যে একটা নদীর নাম দিয়ে দেয় এবং বলে দেয় কোনটা কোন তীরে আছে গঙ্গার। এরপর আমরা জেনে নেব পঞ্চপ্রয়াগ সম্পর্কে। ধৌলি এবং বিষ্ণুগঙ্গা যোশীমঠ বা বিষ্ণুপ্রয়াগে এসে মিলিত হয় এবং একটি জলধারার জন্ম দেয় যার নাম হলো অলকানন্দা। পরবর্তীতে অলকানন্দা নন্দাকিনী নদীর সাথে মিলিত হয় নন্দপ্রয়াগে। পরবর্তীতে অলকানন্দা কর্ণপ্রয়াগে আসে এবং তার উপনদী পিণ্ডারের সাথে মিলিত হয় এবং রুদ্রপ্রয়াগে মিলিত হয় মন্দাকিনী নদীর সাথে এবং সর্বশেষে দেবপ্রয়াগে ভাগীরথী নদীর সাথে অলকানন্দা মিলিত হয় এবং এর নামকরণ হয়ে যায় গঙ্গা নদী।
এই ছিল তোমাদের পঞ্চপ্রয়াগ। পরবর্তীতে আমরা যেটা আলোচনা করবো যে নদী নিয়ে, সেটি হলো সিন্ধু। কৈলাস পর্বতমালার তিব্বত অঞ্চলের বোরখাচুর কাছে একটি হিমবাহ থেকে সিন্ধুর উৎপত্তি। এরপর তা ভারত এবং পরবর্তীতে পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং আরব সাগরে পতিত হয়। এর গুরুত্বপূর্ণ উপনদী হল ঝিলাম, চেনাব, বিয়াস, সাতলুজ এবং রাভি। কিন্তু সিন্ধু নদীর বৃহত্তম এবং প্রধান উপনদী হল চেনাব। পরবর্তীতে আমরা যে নদী নিয়ে আলোচনা করব সেটি হলো ঝেলুম বা ঝিলাম। ঝিলাম বা ঝেলুম সিন্ধুর একটি গুরুত্বপূর্ণ উপনদী। এটি কাশ্মীর উপত্যকার পীরপাঞ্জাল রেঞ্জের পাদদেশে অবস্থিত ভেরিনাগের একটি ঝর্ণা থেকে উৎপন্ন হয়েছে। এটি শ্রীনগর এবং উলার হ্রদের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং পাকিস্তানে প্রবেশ করে চেনাব নদীতে মিলিত হয়েছে। পরবর্তীতে চলে যাব চেনাব নদী। চেনাব নদী সিন্ধুর বৃহত্তম উপনদী। এটি দুটি ধারা চন্দ্র এবং ভাগা দ্বারা গঠিত এবং একত্রে এটি চন্দ্রভাগা নামে পরিচিত। নেক্সট চলে যাব রাভি নদী। রাভি নদী হিমাচল প্রদেশের কুল্লু পাহাড়ের রোহতাং পাসের পশ্চিম থেকে উৎপন্ন হয়েছে এবং এই রাজ্যের চাম্বা উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। পাকিস্তানে প্রবেশের আগে এটি চেনাব নদীর সাথে মিলিত হয়েছে। পরবর্তী নদীটি হল বিয়াস বা ব্যাস। বিয়াস নদী রোহতাং পাসের কাছে বিয়াসকুণ্ড থেকে উৎপন্ন হয়েছে। এটি কুল্লু উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, তারপর পাঞ্জাবে প্রবেশ করে সাতলুজ নদীতে মিশেছে। পরবর্তী নদী হলো সাতলুজ। তিব্বতের মানসরোবরের কাছে রাকাশ হ্রদে সাতলুজের উৎপত্তি। ভাকরানাঙ্গাল প্রকল্প এই নদীর উপরেই অবস্থিত। চলে যাব পরবর্তী নদীতে, যমুনা। যমুনা হলো গঙ্গার দীর্ঘতম উপনদী, যা যমুনোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এবং শেষে গঙ্গা নদীর সাথে মিশেছে। যমুনার উপনদীগুলি হলো চম্বল, সিন্ধ, বেতোয়া এবং কেন। তো চলে যাই পরবর্তীতে। পরবর্তী নদীটি হলো চম্বল। চম্বল মধ্যপ্রদেশের মালওয়া মালভূমি থেকে উৎপন্ন হয়েছে এবং রাজস্থানের কোটার উপরে একটি গিরিখাতের মধ্য দিয়ে উত্তর দিকে প্রবাহিত হয়েছে, যেখানে গান্ধীসাগর বাঁধটি নির্মিত হয়েছে। শেষ পর্যন্ত এটি যমুনার সাথে যুক্ত হয়। চলে যাব পরবর্তী নদীতে, ঘাগরা বা ঘাঘর। ঘাগরার উৎপত্তি তিব্বতের মাপচাচুঙ্গ হিমবাহ থেকে। এর প্রধান উপনদীগুলি হল টিলা, সেটি এবং বেরি। চলে যাওয়া পরবর্তী নদীতে, মহানন্দা। মহানন্দা হল গঙ্গার আরেকটি উপনদী যা দার্জিলিং পাহাড়ে উৎপন্ন হয়। এটি পশ্চিমবঙ্গে শেষ বাম তীর উপনদী হিসাবে গঙ্গায় যোগ দেয়। তো চলে যাই পরবর্তীতে। পরবর্তী নদীটি হল সোন। সোন হল গঙ্গার ডান তীরের উপনদী। ইহা অমরকণ্টক মালভূমি থেকে উৎপন্ন হয়। তারপর চলে যাই মহানদী। মহানদী ছত্তিশগড়ের রায়পুর জেলার সিহাওয়ার কাছে উৎপন্ন হয় এবং ওড়িশার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। ভারতের দীর্ঘতম যে বাঁধটি আছে হীরাকুদ, তোমরা মনে রাখবে এই বাঁধটি মহানদীর উপরেই অবস্থিত।
পরবর্তীতে চলে যাই ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র পৃথিবীর বৃহত্তম নদগুলির মধ্যে একটি। এর উৎপত্তিস্থল মানস সরোবর হ্রদের কাছে কৈলাস রেঞ্জের চেমায়ংডুং হিমবাহে। রাঙ্গোসাংপো এই নদের ডান তীরের প্রধান উপনদী। নদীটি অরুণাচল প্রদেশে সিয়াং বা দিহাং নামে পরিচিত। এটি ভারতের অরুণাচল প্রদেশের সাদিয়া শহরের পশ্চিমে প্রবেশ করে আসামে। তারপর এটির নাম হয় ব্রহ্মপুত্র। তারপর এটি বাংলাদেশে প্রবেশ করে এবং যমুনা নামে পরিচিত হয়। অবশেষে এটি পদ্মার সাথে মিলিত হয় এবং বঙ্গোপসাগর পতিত হয়। চলে যাই পরবর্তীতে। পরবর্তী নদটি হলো দামোদর নদ। দামোদরের উৎপত্তি ছোটনাগপুর মালভূমি থেকে, তারপর একটি ফাটল উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং অবশেষে হুগলিতে মিলিত হয়। বরাকর এই নদীর প্রধান উপনদী। একসময় এই নদী বাংলার দুঃখ নামে পরিচিত ছিল। তো এই ছিল তোমাদের দামোদর। এরপর চলে যাই নর্মদা নদী। অমরকণ্টক মালভূমির পশ্চিম প্রান্তে নর্মদার উৎপত্তি, তারপর দক্ষিণে সাতপুরা এবং উত্তরে বিন্ধ্যাচল রেঞ্জের মধ্যে একটি ফাটল উপত্যকা প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে। ধুয়াধার জলপ্রপাত এই নদীর উপরেই অবস্থিত। এছাড়াও সর্দার সরোবর প্রকল্প এর উপরে নির্মিত হয়েছে। চলে যাই পরবর্তীতে তাপ্তি বা তাপি। তাপ্তি হলো একটি গুরুত্বপূর্ণ পশ্চিমমুখী প্রবাহিত নদী যা মধ্যপ্রদেশের বেতুল জেলার মুলতাই থেকে উৎপন্ন হয়েছে। এটি নর্মদা নদীর মতো একটি ফাটল উপত্যকা দিয়ে প্রবাহিত হয় এবং আরব সাগরে পতিত হয়। পরবর্তী নদীটি হলো গোদাবরী। গোদাবরী হলো বৃহত্তম উপদ্বীপীয় নদী ব্যবস্থা। একে দক্ষিণ গঙ্গাও বলা হয়। এটি মহারাষ্ট্রের নাসিক জেলা থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পেনগঙ্গা, প্রাণহিতা, মঞ্জিরা, ইন্দ্রাবতী এই সমস্ত নদীগুলি হলো গোদাবরীর গুরুত্বপূর্ণ উপনদী। নেক্সট চলে আসি কাবেরী। কাবেরী নদী কর্ণাটকের ব্রহ্মগিরি পাহাড় থেকে উৎপন্ন হয়, তারপর পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়ে। এই নদীর গুরুত্বপূর্ণ উপনদীগুলি হল কাবিনী, ভবানী এবং অমরাবতী। পরবর্তী নদীটি হল কৃষ্ণা। কৃষ্ণা ভারতের দ্বিতীয় বৃহত্তম পূর্ব প্রবাহিত উপদ্বীপীয় নদী, যা সহ্যাদ্রির মহাবালেশ্বর থেকে উৎপন্ন হয়েছে। এর প্রধান উপনদীগুলি হল কয়না, তুঙ্গভদ্রা এবং ভীমা। চলে যাই পরবর্তীতে লুনি। লুনি রাজস্থানের বৃহত্তম নদী ব্যবস্থা। এটি পুষ্করের কাছে উৎপন্ন হয় এবং তারপরে কচ্ছের রণে যোগ দিতে দক্ষিণমুখী হয়, আর নদীটি শেষ পর্যন্ত কচ্ছের রণেই বিলীন হয়ে যায়। সমগ্র নদী ব্যবস্থাটি হলো খুবই ক্ষণস্থায়ী।
পরবর্তী চলে যাব তোমাদের টপিকে, সেটা হলো তোমাদের এরকম কোশ্চেন করে তোমাদের এক্সামে যে তোমাদের এই নদীটি পূর্বে প্রবাহিত না পশ্চিম প্রবাহিত। তো আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ নদী দিয়ে দিয়েছি, তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে এই নদীগুলোই আসে, তো তোমরা ভালো করে দেখে নিও। তার মধ্যে দেখো গুরুত্বপূর্ণ পশ্চিম প্রবাহিত নদীগুলি হলো নর্মদা, তাপি, সবরমতী এবং মাহি। এর মধ্যে নর্মদা, তাপি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ এবং পূর্ব প্রবাহিত নদীগুলি হচ্ছে গোদাবরী, কৃষ্ণা, মহানদী, কাবেরী, বৈতরণী এবং দামোদর। তো তোমরা চারটা ভালো করে দেখে নিও, কারণ এই টপিকের কোশ্চেন এর মধ্যে থেকেই আসে। এরপর চলে যাব কিছু গুরুত্বপূর্ণ অনলাইনার বা ফ্যাক্টসে। কোশি নদী, যাকে বিহারের দুঃখ বলা হয়ে থাকে। সিন্ধু নদী লাদাখ থেকে প্রবাহিত হয়। গঙ্গা অববাহিকা বিশ্বের সবচেয়ে জনবহুল অববাহিকা। পেরিয়ার হলো কেরালার একটি গুরুত্বপূর্ণ নদী। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ বন সুন্দরবন নামেও পরিচিত। সোন নদী হলো দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হওয়া গঙ্গার একটি উপনদী এবং গাঙ্গেয় ডলফিন হলো ভারতের জাতীয় জলজ প্রাণী। তো এই ছিল তোমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি পছন্দ হয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয় একটু লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই রাখলাম, ধন্যবাদ।